আর এখন আবার আমার জন্য কি নিয়ে এসছো?
মুছবে। বিয়ের পর যা হয়, মানুষ ঘোল খাচ্ছে।
বলছিলাম যে ঘোল হোক বা লস্যি হোক যাই হোক, বলছিলাম সেটা নোনতা নোনতা নয় তো, তাহলে কিন্তু চাপ হয়ে যাবে। কি সব ভালো তো? Hello everyone, welcome back to my YouTube channel. তো চলে এলাম বস নতুন আবার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করে বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। আর যদি না লিংকটা খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করে নাও। চলো বস আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. তো বস আজ আমি কথা বলবো কাঞ্চন দাদুকে নিয়ে। তো কাঞ্চন দাদুর তৃতীয় বিবাহ অভিযানটা দেখে নি। বস তোমরা দেখতেই পেলে কাঞ্চন দাদু বিয়ে করে এখানে যতটা খুশি, আমার তো দেখে মনে হচ্ছিল কাঞ্চন দাদুকে এবার একটা ওয়ার্ল্ড কাপ দেওয়া হবে। তো বস এখনো পর্যন্ত কাঞ্চন দাদু তিন নম্বর বিয়ে করছে ভাই, যৌবনের রং দিয়ে এখনো স্বাভাবিক ব্যাপার, মানে কাঞ্চন দাদু তো বলা যায় না, কাঞ্চন দাদা হবে, মানে আমার থেকে যেহেতু সিনিয়র, মানে দাদু দাদা যাই বলো না কেন, কিন্তু ভাই এখনো যৌবনের রং এখনো ধরে আছে ভাই। কিন্তু তোমার আমার কপালের দিকে ভাই, জীবনের দিকে একবার চেয়ে দেখো ভাই, আমাদের যৌবনের তো রঙের তো রই নেই, শুধু পুরো কালো হয়ে গেছে। বলছি দাদু তুমি সকালবেলা থেকে কি খাও বলো তো, তোমার এখনো যৌবনের রং এরম উপচে পড়ছে চারিদিকে। আরে কাঞ্চন দাদু দুটো মৌমাছির মধু তো তুমি খেলে, মানে এবার তিন নম্বরটা তো খাবে ভাই, তোমার তো জীবনের রং মৌমাছির মধু সবই হলো, কিন্তু বস আমাদের দিকে একটু তাকাও, আমাদের কপালটা তো পড়া একদমই পোড়া কপাল, না জুটছে কপালে মৌমাছি আর না জুটছে মারা যৌবনের রং, মানে লেওড়ার কপাল আমাদের। হ্যাঁ
এই যে এই যে এই যে এই যে শোনো শোনো, আমাকে কেমন লাগছে?
কাকিমা মানে খুবই ভালো লাগছে, মানে নতুন রূপে আর একজন দাদুকে তুমি বিয়ে করলে, মানে যাই হোক কাকিমা খুবই দারুণ লাগছে। দেখি এবার দাদুর রিয়াকশনটা কি, বিয়ে করার পর তৃতীয় মৌমাছি এটা, দেখা যাক দাদুর রিয়াকশনটা।
বহুরূপে সিঁদুর পরিয়ে নাক অব্দি পড়েছে,
অপূর্ব, অপূর্ব, অপূর্ব।
তুমি একটু সামনে গিয়ে বলো শালী রূপে
ভালোবাসা আছে, তাহলে হাম্পি দাও।
এক।
দুর্দান্ত।
Happy ending.
এই তো বস কাঞ্চন দাদু আমাদের বলে দিয়েছে অপূর্ব, মানে সত্যি কথাই, মানে তুমি যখন তিন নম্বর বিয়ে করতে যাবে, দু নম্বর মধু খাওয়া হয়ে গেছে, এক নম্বর মৌমাছির মধু খাওয়া হয়ে গেছে, যখন বস তুমি তিন নম্বর মৌমাছির মধু খেতে যাবে তখন তো ভাই অপূর্ব লাগবে, এটা কি কিছু অস্বাভাবিক নয়? বলছিলাম যে কাকিমা মানে হ্যাপি এন্ডিং তোমাদের কি করে হলো, এন্ডিংটা তো হয়ে গেল আমাদের, মানে তোমাদের দেখার পর তো আর ঘরে তো বই থাকবে না, একটা ছেড়ে আবার তিনটে বিয়ে করতে হবে, তারপর মনে হয় ঘর থেকে গেলেই বাইরে বার করে দেবে মা।
निकल लौड़े, पहली फुर्सत में निकल, कोई जरूरत नहीं हिंदुस्तान को तेरी।
দেখেছো বস, দেখেছো? এবার থেকে ভাবছি বাড়া দুটো তিনটে করে রিলেশন করে বাড়া দুটো তিনটে করে বিয়ে করো ভাই, আলাদা আলাদা স্টাইলে বিয়ে করো ভাই, আলাদা আলাদা স্টাইলে নাচবো। কি সুন্দর রোমান্টিক মনে রাখছে। আরে কাকিমাকে বলি, আরে কাকিমা মানে আস্তে তোমারও আরেকবার বিয়ে করার ইচ্ছা হলে করে নাও, কোনো দাদুকে করে নাও, তুমিও যেরকম চৈতন্যের মতো বাড়া হাত পা তুলে নাচছো, বাড়া করে নাও আর একটা বিয়ে, তাহলেই তো মানে যাদের যাদের বিয়ে খেতে গেছো আর কি তাদের সঙ্গে তবেই তো তোমার ম্যাচ করবে না জিনিসটা, নাহলে তো ম্যাচ করছে না। তুমি একা একা এরকম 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 করে যাচ্ছ। আর এদিকে কাঞ্চন দাদু দেখো কি সুন্দর শ্রীময়ী কাকিমার সঙ্গে হাত ধরে রোমান্টিক ডান্স করছে।
সঠিক বলেছেন।
কাকিমা কাঞ্চন দাদু মুখে কি বলবে, মানে ঠাকুর মশাই যে মন্ত্রটা পড়ছে না হয়তো কাঞ্চন দাদু সেটাই বলবে, মানে চোখে চোখে তোমার সঙ্গে কথা বলছে, তা কি হয়েছে, মুখে মন্ত্রটা পড়ুক, নাহলে তো মনে হচ্ছে এবার ঠিকঠাক মন্ত্র না পড়লে যদি তিন নম্বরটা ছেড়ে আবার চার নম্বরের দিকে মন চলে যায়। তো যিনি যিনি ঠাকুর মশাই আর কি বিয়ে দিচ্ছে তিনি যেটা বলছে কাঞ্চন দাদুকে সেটা বলতে দাও, নাহলে ভুল হয়ে গেলে তুমি কিন্তু আবার খাতার বাইরে চলে যাবে, আবার চার নম্বর কিন্তু চলে আসবে।
রামি हो बेटा।
কি হয়েছে বাসর রাতে?
মুড এসে গেছে।
আরে কাঞ্চন দাদু তোমার বাসর রাতেই মুড চলে এলো, তাহলে বস ফুলশয্যার রাতে তুমি কি করবে সেটার কথা ভাবছিলাম।
রামি हो बेटा।
মানে যাই হোক, এখানে শ্রীময়ী কাকিমা যেভাবে আমাদের ব্লগার হয়ে আর কি মানে সবকিছু বোঝাচ্ছে, মানে বাসর রাতে কি করছে না করছে। বলছিলাম কাকিমা ফুলশয্যার রাতে কি করবে, মুড চলে আসার পর মানে বাসর রাতেই মুড চলে এসেছে, সেটা যদি ফুলশয্যা মানে রাত অব্দি থেকে যায় তাহলে সেই ভিডিওটা আমরা পাবো তো।
রামি हो बेटा।
আর এখন আবার আমার জন্য কি নিয়ে এসছো?
বিয়ের পর যা হয় মানুষ ঘোল খাচ্ছে।
আরে ঠিকই বলেছো কাঞ্চন দাদু, বিয়ের পর যেটা হয় সেটাই, মানে গোল খাচ্ছি। বলছিলাম যে প্রথম দুটো তো গোল খাইয়েছো খেয়েছো, মানে এই দুটো হয়নি, আবার তিন নম্বরটাকেও গোল খাওয়ানোর ধান্দা আছো। বলছি চার নম্বরটা কি খুব তাড়াতাড়ি আসছে নাকি?
মানে আমি খাওয়াচ্ছি ওকে, বলছে কিন্তু না লস্যি লস্যি লস্যি।
তারপরে স্বীকার করলে যে তুমি বিয়ের পর ঘোল খাওয়াচ্ছ?
না না আমি ঘোল খাচ্ছি।
বলছিলাম যে কাকিমা তোমাকে প্রথমেই এরকম ঘোল লস্যি বস্যি যা দিচ্ছে তাই খেয়ে নিচ্ছ। বলছিলাম যে ঘোল হোক বা লস্যি হোক যাই হোক, বলছিলাম সেটা নোনতা নোনতা নয় তো, তাহলে কিন্তু চাপ হয়ে যাবে।
ইয়ে গড়বড়ে বাবা।
আমি গোল খাচ্ছি।
বিয়ের পর থেকে শুধু খেয়েই চলেছি, খেয়েই চলেছি, শুধু নেমন্তন্ন এর বাড়ি আর তার বাড়ি।
আরে কাকিমা, বিয়ের পর তো শুধু খাওয়ারই সময়, খাওয়ারই সময়, বুঝতে পারছো তো? মানে যাই হোক, বিয়ের আগে তো এত কেউ খাওয়ায় না, মানে বিয়ের পরই পরে গিয়ে আর কি খাওয়ায়। বলছিলাম যে আবার মানে বেশি খেয়ে ফেলো না, মানে নেমন্তন্ন, নেমন্তন্ন মানে আত্মীয় স্বজনের বাড়ি গেলে যে নেমন্তন্ন, সেই নেমন্তন্ন কথা তুমি বললে, আমি কিন্তু সেই নেমন্তন্নর কথাই বলছিলাম। You know what I mean.
हरामी हो बेटा।
বস, ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তাহলে ভিডিওটা একটা লাইক করে দাও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস তুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি ফেসবুক পেজে গিয়ে দেখে থাকো কি করছো, ফেসবুক পেজে গিয়ে এক্ষুনি ফলো করে নাও। আর যদি না লিঙ্কগুলো খুঁজে পাও, একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করে নাও, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। আর এই যে হচ্ছে, এটা হচ্ছে আমার সেকেন্ড চ্যানেল, যাও এই চ্যানেলে এবার থেকে ভিডিওগুলো পোস্ট করাবে, এই চ্যানেলে তোমাদের একটু ভালোবাসা দিয়ে দাও। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।